আজকে আমি ম্যাংগো কেক রেসিপি বানাচ্ছি। তার জন্য প্রথমে নিয়ে নিলাম 1 কাপ সুজি। দেখুন, প্যাকেটে যে সুজি পাওয়া যায় তার একই 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি গুঁড়ো। একসঙ্গে মিক্স করে দিচ্ছি, দিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। এবার একটা আম নিয়েছি বড় সাইজের পাকা আম, এটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন, একটা বড় সাইজের আম ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এটাকে কেটে নেব কুচি কুচি করে। মিক্সিতে আম দিয়ে আর লিকুইড দুধ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটা গুঁড়ো করে রাখা সুজি আর চিনির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ 2 মিনিটের মতো ফেটিয়ে নেব। 2 মিনিটের পর ফেটিয়ে আধ ঘন্টা 45 মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা বাটার। বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা ঘিও ইউজ করতে পারেন, আমি বাটার ইউজ করছি। দেখুন, বাটারটাকে খুব সুন্দরভাবে গলিয়ে নিচ্ছি। এখানে আমার আধ ঘন্টা 45 মিনিট আমি রেস্টে রেখেছিলাম কেকের ব্যাটারটা। এবারে আমি দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম ভেঙে আবারও একটু ফেটিয়ে নিয়েছি। যে বাটারটা আমি মেল্ট করে রেখেছিলাম 4-5 চামচ দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দিতে হবে। আবারও ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে, একসঙ্গে মিক্স করে নিচ্ছি বাটারের সঙ্গে। খুব ভালোভাবে ফেটানো আমার হয়ে গেছে। এবার সাইডে রেখে দিয়ে যে কেক টিনটায় আমি কেক বসাবো তাতেই একটু আমি বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে চারিপাশে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এতে বেকিং পাউডার, দিয়ে আবারও ফেটিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে বেশিক্ষণ ফেটানোর দরকার নেই, একটু মিশিয়ে নিলেই হবে। এবার কেক টিনে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা খুব মোটাও হয়নি, পাতলাও হয়নি, মিডিয়াম সাইজে দিয়েছি। এবার গার্নিশিংয়ের জন্য উপর থেকে কাজু দিয়ে দিচ্ছি কয়েকটা। কেকটা প্রেসার কুকারে করব, তাই আগে থেকেই আমি প্রেসার কুকারে কিছুটা লাল বালি দিয়ে হিট করে রেখেছিলাম। এবার কেকটা আমি বসিয়ে দিয়েছি। আবার আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে ফিরে আসছি।
দেখুন কেকটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, পেছনটা একদম লাল, দেখলেই মন চাইবে খেতে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার কেকটা আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে। এই কেকটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।